আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের দেখাবো আমাদের পার্শ্ববর্তী গ্রামে কত সুন্দর একটি হাওর হয়ে গিয়েছে। এই হাওরটি বন্যার পানি এবং বৃষ্টির পানির জন্য হয়ে গিয়েছে। এত সুন্দর চমৎকার এবং অপরূপ হাওরের মতো দেখতে বিলটাতে আমরা সবাই মিলে চলে গেলাম গোসল করার জন্য। এখানে গভীরতা দেখতে কম মনে হলেও এর গভীরতা অনেক। আমি এবং আমার বন্ধুরা গোসল করার সময় অনেকবার চেষ্টা করেছিলাম গভীরতাটা দেখার জন্য, কিন্তু আমরা দেখতে পারিনি। অনেক লতা পাতা নিচে রয়েছে যা আমাদের পায়ে, এবং আমরা যখন দেখতে গিয়েছিলাম গভীরতা কতটুকু, তখন আমরা বুঝতে পেরেছিলাম যে অনেক লতা পাতা, অনেক গাছগাছালি, মানে ছোট ছোট লতা পাতা রয়েছে।
আমি সব লম্বা নেই পরে
এখানের পানি ছিল অনেক স্বচ্ছ এবং ঠান্ডা। গোসল করে অনেক মজা পেয়েছিলাম। দেখতে দেখতে আগের মতো দুষ্টামি করতে শুরু করলাম, যা আমরা সব সময় করে থাকি। এবার সবাই মিলে মিনহাজের সাথে ফাজলামি করা শুরু করে দিয়েছিলাম।
ভালো হয়েছে, মেলা দিন পরে দিলাম তো হয় নাই।
এদেশে এখন অনেক গরম, আটা ময়দা সুজি বাদ দিয়া।
আমাদের গোসল শেষ, এখন চলে যাওয়ার বেলা। লায়ন ভাই, I love you.
পানির মধ্যে।
এদিকে আমাদের লিওন ভাই গোসল করতে এসে পানিতে টাকা হারিয়ে ফেলেছে। যাই হোক, টাকা দেওয়ার পরে পাওয়া যায়নি। এত সুন্দর মনোমুগ্ধকর জায়গা আপনারা এর আগে কোথাও দেখেছেন কিনা কমেন্টে জানান। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।